আমার হাতে যা দেখতে পাচ্ছেন এটাকে বোটানিক্যাল ভাষায় বলা হয় Sterculia foetida, যাকে জংলি বাদাম বা বুনো বাদাম অথবা বক্স বাদাম বলা হয়। এটা বিভিন্ন জঙ্গলে জন্মে বলেই এটাকে জংলি বাদাম বলা হয়। এছাড়া এই যে বাদামের খোলসটা একটা বক্সের মতো, এটার ভিতরে বাদামের বীজটা থাকে, এই জন্য এটাকে বক্স বাদাম বলা হয়। এই বাদামটি চট্টগ্রাম ও পার্বত্য চট্টগ্রাম, কক্সবাজার, সিলেট অঞ্চল, খুলনা সহ উপকূলীয় এলাকায় প্রচুর জন্মে। এটি মূলত ট্রপিক্যাল অঞ্চলের উদ্ভিদ। Bharat, Bangladesh, Sri Lanka, Myanmar, Thailand, Malaysia, Indonesia এবং ফিলিপাইনে প্রচুর দেখা যায়। পূর্ব আফ্রিকার কিছু দেশ, উত্তর অস্ট্রেলিয়া, ক্যারিবিয়ান ও কিছু প্রশান্ত মহাসাগরীয় দ্বীপেও পাওয়া যায়। এর আদিনিবাস দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া, বিশেষভাবে ধরা হয় ভারতীয় উপমহাদেশ, ইন্দো মালয় অঞ্চল। এইসব এলাকাতেই এটা প্রাকৃতিকভাবে জন্মে এবং এইসব এলাকাই হচ্ছে এর জন্মভূমি। পরে মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে ছায়াদানকারী উদ্ভিদ হিসাবে এটাকে ছড়িয়ে দেয় এবং যেহেতু এর ভিতরে একটা বাদাম পাওয়া যায় সেই হিসাবে এটাকে অনেক জায়গায় রোপণ করা হয়। এটাকে Sterculia foetida কেন বলা হয়? ইপিথেট অংশের নামটি কেন ফোয়েটিডা হলো? ফোয়েটিডা হচ্ছে দুর্গন্ধযুক্ত। যখন ফুল ফুটে, ফুলটা যখন পরাগায়ন হয়, পরাগায়ন হওয়ার সময় এর থেকে একটা দুর্গন্ধ বের হয়, যেটা অনেকটা ফিসেসের মতো গন্ধ হয়, যা মানুষ সহ্য করতে পারে না। এই জন্য এর ইপিথেট অংশের নামকরণটি করা হয়েছে ফোয়েটিডা। এর বীজ থেকে তেল পাওয়া যায়। এই যে দেখেন আমার হাতে যে বাদামটি, এই বাদামটি ভাঙলে এই যে দেখেন চমৎকার একটা বীজ থাকে ভিতরে, দেখেন কি চমৎকার সজ্জিত অবস্থায় থাকে। এর বীজ থেকে তেল পাওয়া যায়, যা কিছু কিছু দেশে খাদ্য তেল হিসাবে সীমিতভাবে ব্যবহার করা হয়। এই তেলে শক্তিদায়ক ফ্যাটি অ্যাসিড থাকে, যা লোকজ চিকিৎসায় শরীরের দুর্বলতা কাটাতে ব্যবহার করা হয়। বীজ বা বীজের তেল বাত ও জয়েন্টের ব্যথায় মালিশে ব্যবহৃত হয়। পাতার রস ও কাত জ্বর কমাতে, প্রদাহ সারাতে ব্যবহার করা হয়। এই উদ্ভিদের বাকল পেটের সমস্যায় লোকজ চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। ক্ষত এবং ফুরার কারণে এটাকে ব্যবহার করা হয়, প্রলেপ দেওয়া হয়। বীজে প্রোটিন ও তেল দুটাই থাকে, যা শক্তিবর্ধক খাদ্য হিসাবে আদিবাসী জনগোষ্ঠী ব্যবহার করে থাকেন। এটা একটা বড় ছায়াদানকারী পর্ণমোচী উদ্ভিদ। এই শীতের সময় সব গাছের পাতা ঝরে যায়, নিষ্পত্র অবস্থায় গাছটি দাঁড়িয়ে থাকে। রাস্তার ধারে ও খোলা জায়গায় ভালোভাবে ছায়া প্রদান করে এই উদ্ভিদটি। এটা দিয়ে সাধারণত নৌকা, বাক্স ও হালকা কাঠামো বিভিন্ন রকমের বক্স তৈরিতে ব্যবহৃত হয় এবং এটা দ্রুত বেড়ে ওঠে এবং শুষ্কতা সহনশীল একটি উদ্ভিদ। কাঁচা বীজ সরাসরি খাওয়া গেলেও এটা নিরাপদ নয়, একটু ভেজে খেতে হয়। তবে কাঁচা বীজটা যদি কেউ বেশি খেয়ে ফেলেন তাহলে নশিয়া এবং ভমিটিং হতে পারে। এটা একটা চমৎকার বাদাম, তবে এই বাদাম যদি ভেজেও কেউ খান তাহলে একটা সীমিত পরিমাণ খাবেন, যদি বেশি পরিমাণ খেয়ে ফেলেন তাহলে এটা নশিয়া এবং ভমিটিং এর কারণ হতে পারে।